খুনি হাসিনা দেশে অনেক কর্মকাণ্ড ঘটিয়েছে। যদি সাধারণ বিষয় ফাঁসি হয়ে থাকে তাহলে এইসব জানা অজানা কর্মকাণ্ডের জন্য খুনি হাসিনাকে একশো বার ফাঁসি করা উচিত।
যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না। আমরা যাকে সীমান্তের উপরে পাঠিয়েছি, এই খুনি হাসিনা দেশে পুনর্বাসন হবে না।
আমার ভাইদের যারা খুন করেছে, আমার ভাইদের যারা হত্যা করেছে, আমার ভাইদের যারা শহীদ করেছে, তাদের চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না।
গত পাঁচ আগস্টের পরে নতুন বাংলাদেশের রূপ তখনই সফল হইতো যদি আলোচনার টেবিলে সবকিছুর থেকে সমাধান আসতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আলোচনার টেবিলে কোনো সমাধান আসে না। আমাদের জনগণের সমাধান শুধুমাত্র রাজপথ। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না।
এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না, সেজন্য সচিবালয়ে, পুলিশে, বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নদীদাহ প্রথা।
আপনাকে বলতে চাই শুনুন, আপনি বলেন ফ্যাসিস্ট হাসিনা হাসিনাকে নাকি দেশে দিবেন না। আমরা ভালো করে বলে দিতে চাই, আমরা বলে দিতে চাই, ভালো করে শুনে রাখুন, খুনি হাসিনাকে ফেরত দিবেন এবং আমরা তাকে ফাঁসির দড়িতে ঝুলাবো। আমরা দেখেছি।
বাংলাদেশের মানুষ এক নতুন বাংলাদেশ চায়। বাংলাদেশের মানুষ জুলাইয়ের ঘোষণাপত্র প্রোক্লামেশন চায়। বাংলাদেশের মানুষ নতুন সংবিধান পেতে চায়।
শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের এই ইনকিলাব জারি থাকবে। এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। এই দড়ি লাগলে দড়ি নে, খুনি হাসিনার ফাঁসি দে। এই দড়ি লাগলে দড়ি নে, রশি লাগলে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে। রশি লাগলে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে।
এই বিপ্লবী ভাইরা কি স্লোগান দিতে প্রস্তুত আছে? জোরে সোরে স্লোগান দিতে হবে। ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। We want, we want, we want, we want, we want, we want.
June পাঁচ হাইকোর্ট দেখিয়ে আঠারো সালের পরিপত্র বাতিল হয়। জুন ছয় এই শহীদ মিনার থেকেই যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। আগস্ট তিন এই শহীদ মিনার থেকেই শত শত ভাইয়ের রক্তের উপরে, লাশের উপরে দাঁড়িয়ে এক দফা ঘোষণা হয়। আগস্ট পাঁচ, এই আগস্ট পাঁচেই বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই, সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে?
বাংলাদেশের মানুষ সংস্কার চায়। ভাইরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাইয়ের প্রোক্লেমেশন নিয়ে রাজপথে জমায়েত করার ঘোষণা দিয়েছে, আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সকল রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে সরকার জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের এই সিদ্ধান্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অন্যতম বিজয়। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে জুলাইয়ের প্রোক্লেমেশন ঘোষণা করতে হবে। বাংলাদেশের মানুষ এক নতুন সংবিধান প্রত্যাশা করে। আমাদেরকে বলা হয় নতুন সংবিধান করবে, তার ম্যান্ডেট কোথায়? আমরা বলি নতুন সংবিধান নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই হবে।